ফ্রেন্ডস, একটা জিনিস মাইন্ডে রাখবে, এই তৃণমূল যতদিন সরকারে আছে ততদিন বিজেপি যতই বিরোধী আসনে থাকুক না কেন, বিজেপি তার নিজের মতন করে দলটা চালাতে পারবে না। তার কারণ এই তৃণমূল ডিস্টার্ব করবে, ঠিক আছে? তৃণমূল তার দলের ভেতর থেকে লোকদের ঢুকিয়ে দেবে বিজেপির মধ্যে, তারা বিজেপির মধ্যে ডিস্টার্ব করবে, ফলে বিজেপির সংগঠনের ডিস্টার্ব করবে, ঠিক আছে? এগুলো হবে। তৃণমূল যতদিন থাকবে ততদিন এগুলো চলবে, এটা ঠিক। কিন্তু একটা জিনিস মাইন্ডে রাখবে, বিজেপি যখনই ক্ষমতায় চলে আসবে, ঠিক আছে, বিজেপি যখনই সরকারে চলে আসবে, যখনই কেন্দ্রের হাতে এই পশ্চিমবঙ্গের ক্ষমতা চলে যাবে, তখন বুঝে নেবে যে বিজেপি তখন নিজের মতন চলবে। মানে অরিজিনাল যেটা বিজেপি, তখন দেখতে পাবে বিজেপি অরিজিনাল সিস্টেমে চলছে। কারণ তখন কোনো তৃণমূলী সিস্টেম, কংগ্রেসের সিস্টেম বিজেপিকে ডিস্টার্ব করার থাকবে না। তখন পশ্চিমবঙ্গ স্বাধীন হয়ে যাবে, হিন্দুত্বের জয় হবে, রাষ্ট্রবাদীর জয় হবে, সত্যের জয় হবে। এটা হচ্ছে বিষয়।